আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করা হবে। মার্চ মাসের 18 তারিখ। নিজে জানুন, অন্য একজন প্রবাসীকে এই তথ্যটি জানান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পাবেন। আপনি ওমানের কোন শহর থেকে যুক্ত হয়েছেন, ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠাবেন, এতে করে আপনারই লাভ হবে বেশি। কারণ বহু এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য রয়েছে অনেক মাধ্যম। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানেন তখন আপনার লাভবান হওয়ার সম্ভাবনা বেশি যায়, বেড়ে যায়। ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন 318 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। রয়েছে ক্যাশ পিক আপ, অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি যেগুলো ব্যবহার করে আমরা দেশে টাকা পাঠিয়ে থাকি আর পরিবর্তনও দেখতে পাই। এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে গিয়ে আপনি টাকা রেট সঠিকভাবে পাচ্ছেন কিনা বা কোন মাধ্যমে পাঠালে আপনি বেশি রেট পাবেন এই ব্যাপারটাও আলোচনা করে নেবেন। ফরেন কারেন্সি তথ্য সাথে মিলিয়ে রাখলে আপনারই লাভ হয়। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন ওমানের মার্কেট থেকে 6 ক্যারেট পাচ্ছেন 9 ওমানের রিয়াল দিয়ে, 10 ক্যারেট পাচ্ছেন 16 ওমানের রিয়ালে, 14 ক্যারেট পাচ্ছেন 22 ওমানের রিয়ালে, 18 ক্যারেট পাচ্ছেন 28 ওমানের রিয়ালে, 21 ক্যারেট পাচ্ছেন 33 ওমানের রিয়ালে, 22 ক্যারেট পাচ্ছেন 35 ওমানের রিয়ালে, 24 ক্যারেট পাচ্ছেন 38 ওমানের রিয়ালে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের পরিবর্তন যে কোনো সময় আসতে পারে। গোল্ড খরিদ করার পর কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটা মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো যাচাই করে নেবেন। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারে কমে যাবে।